এটা এমন এক মুভি যেটা না দেখার জন্য আমি নিজেই আপনাকে সাবধান করছি, কারণ Martyrs শুধুই একটা হরর না, এটা একটা অভিজ্ঞতা যা মনস্তত্ত্বের গভীরে গিয়ে আঘাত করে। এতটাই তীব্র, এতটাই বিভ্রান্তিকর যে অনেক দর্শক মাঝপথেই থেমে যান। দেখে শেষ করার পর মনে হয়, এটা কি আমার সত্যিই দেখা দরকার ছিল? গল্পের শুরু। গল্প শুরু হয় এক ছোট্ট মেয়েকে দিয়ে। তার মুখে ভয়, চোখে আতঙ্ক আর শরীরে অসংখ্য দাগ। একটা অচেনা পুরনো বিল্ডিং থেকে সে পালিয়ে আসে, যেখানে তাকে দীর্ঘদিন ধরে নির্যাতন করা হয়েছিল। কিন্তু সে বেঁচে যায়, দৌড়ে এসে পৌঁছায় এক হাসপাতালে। সেখানে দেখা হয় আরেকটা মেয়ের সঙ্গে, অ্যানা। দুজনের মধ্যে গড়ে ওঠে এক গভীর বন্ধুত্ব, যেন দুইটা ভাঙা আত্মা একে অপরের আশ্রয় পায়। সময়ের সঙ্গে সঙ্গে মেয়েটা বড় হয়, কিন্তু তার মনের মধ্যে ভয় আর প্রতিশোধ দুইটাই একসাথে গেড়ে বসে। সে ভুলতে পারে না সেই ভয়ঙ্কর জায়গা, সেই মুখগুলো যারা তাকে কষ্ট দিয়েছিল। একদিন হঠাৎ করেই সে খুঁজে পায় সেই পরিবারটাকে যাদের হাতে সে এতটা যন্ত্রণা পেয়েছিল, এবং সেদিনই শুরু হয় এক ভয়ঙ্কর প্রতিশোধের অধ্যায়, প্রতিশোধের আগুন। লুসি বিশ্বাস করে এই পরিবারই তার জীবনের নরক সৃষ্টি করেছিল। তার রাগ, তার ভয়, তার দুঃস্বপ্ন সব একসাথে বিস্ফোরণ ঘটায় এক বিকেলের নীরবতায়। কিন্তু যখন অ্যানা ঘটনাস্থলে আসে, তখন সবকিছু যেন আরও অদ্ভুত হতে শুরু করে। দেখতে দেখতে বোঝা যায় বিষয়টা শুধু প্রতিশোধ না, এর পেছনে আরও গভীর, আরও বিকৃত কোনো উদ্দেশ্য আছে। অ্যানা শুরু করে অনুসন্ধান, চেষ্টা করে বুঝতে আসলে কি ঘটেছিল। লুসি কি সত্যিই সঠিক লোকদের খুঁজে পেয়েছিল, নাকি তার মনের ভয় তাকে ভুল পথে চালাচ্ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই গল্প এমন এক মোড়ে আসে যেখানে বাস্তব আর ভ্রমের সীমা এক হয়ে যায়। দর্শক হিসেবে আপনি বুঝতেই পারবেন না যা দেখছেন সেটা সত্যি নাকি কেবল এক মানসিক বিভ্রম। মুভির আসল অর্থ, Martyrs আসলে কোনো সাধারণ horror movie না। এটা এমন এক দার্শনিক মনস্তাত্ত্বিক গল্প যেখানে মানুষের সহ্য করার ক্ষমতা, বিশ্বাস আর মুক্তি সব একসাথে প্রশ্নের মুখে পড়ে। মুভিটা আমাদের এমন এক জগতে নিয়ে যায় যেখানে যন্ত্রণা মানেই শেষ নয়, বরং একটা রূপান্তর। এখানে ভয়ের উৎস রক্ত নয়, বরং মানুষের মস্তিষ্ক। লুসির যন্ত্রণার ভেতর আমরা দেখি কেমন করে অতীতের ভয় মানুষকে পাগল বানিয়ে দেয়। অ্যানার যাত্রা আবার দেখায় যখন কেউ সত্যের শেষ সীমায় পৌঁছে যায়, তখন কিভাবে মানুষের আত্মা বদলে যায়। এই দুই দিকের সংঘর্ষেই Martyrs হয়ে ওঠে এক মানসিক দুঃস্বপ্নের গল্প, যেটা আপনি শুধু দেখবেন না, অনুভবও করবেন। মনস্তাত্ত্বিক দিক। পুরো মুভিটাই দাঁড়িয়ে আছে এক প্রশ্নের উপর, মানুষ কতটা কষ্ট সহ্য করতে পারে এবং কেন? এই প্রশ্নটাই পুরো সিনেমার ফ্রেমে ফ্রেমে লুকিয়ে থাকে। যখন আপনি ভাববেন সব শেষ, তখনই গল্প একটা নতুন মোড় নেয়। শেষের তিরিশ মিনিট এতটাই মানসিক ভারী যে অনেকেই সেটাকে নিজের মতো করে ব্যাখ্যা করতে পারেন না। কেউ বলে এটা মুক্তির গল্প, কেউ বলে পাগলামির সীমা ছাড়ানো পরীক্ষা। আসলে দুইটাই ঠিক, কারণ এই সিনেমা মানুষকে নিজের মনের ভেতর উকি দিতে বাধ্য করে। আপনি যদি মনস্তত্ত্ব, দুঃস্বপ্ন বা মানসিক ভাঙনের গল্প পছন্দ করেন, তাহলে এই মুভিটা আপনাকে দীর্ঘ সময়ের জন্য চিন্তায় ডুবিয়ে রাখবে।
সতর্কতা: এই সিনেমা খুবই ইন্টেন্স। এখানে কোনো ভয় দেখানোর কৌশল নেই, বরং ভয় তৈরি হয় নীরবতা, আবেগ আর মানুষের চরম যন্ত্রণার ভেতর থেকে। তাই দুর্বল মনের দর্শকদের জন্য এটা মোটেও সহজ না। শরীর কেঁপে উঠবে, মাথা ভার লাগবে, কিন্তু থামতে পারবেন না, কারণ জানতে চাইবেন শেষে আসলে কি হয়। এমন মুভি খুব কমই বানানো হয় যেখানে ভয় আসে বাস্তব অনুভূতি থেকে। Martyrs সেই বিরল সিনেমাগুলোর একটি যেটা আপনার মাথায় থেকে যাবে অনেক দিন। শেষ কথা, আপনি যদি সাধারণ থ্রিলার বা হরর ফিল্ম খুঁজে থাকেন, তাহলে এই সিনেমা আপনার জন্য না। কিন্তু যদি দেখতে চান মানুষের মানসিক ভাঙনের শেষ সীমা কেমন হয়, তাহলে Martyrs আপনাকে এমন এক ভয় দেখাবে যেটা চোখে নয়, মনে গেঁথে থাকবে। এটা সেই সিনেমা যেটা দেখে আপনি হয়তো কাঁপবেন, কিন্তু ভুলতে পারবেন না, কারণ এখানে ভয়ের সঙ্গে আছে জীবনের এক গভীর প্রশ্ন: মানুষ কি সত্যি সবকিছু সহ্য করতে পারে? Martyrs শুধু একটা ফরাসি হরর ফিল্ম না, এটা মানুষের মানসিক সীমানা ছুঁয়ে যাওয়া এক ভয়াবহ কিন্তু চিন্তা জাগানো অনুভূতি। যারা মনস্তাত্ত্বিক হরর, দার্শনিক থ্রিলার বা আর্ট হাউস সিনেমা পছন্দ করেন, তাদের জন্য এটা একবার হলেও দেখা উচিত। তবে সাবধান, দেখার পর আপনি আগের মতো থাকবেন না। এমন আরও মন কাঁপানো, রিয়েলিস্টিক ও থ্রিলিং সিনেমা রিভিউ দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies. নতুন মুভি আপডেট আর রিভিউ পেতে নোটিফিকেশন অন রাখুন, কারণ সিনেমা শুধু বিনোদন না, এটা এক অনুভব, আর সেই অনুভব আমরা আপনাদের কাছে পৌঁছে দিই প্রতিটা গল্পের ভেতর দিয়ে।